হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Yusuf Khan, Billal Enterprise the shop channel থেকে বলছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো নুসরাত বুটিক্সের কিছু অরিজিনাল বেনারসি একেবারে পিওর উনার কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু আসবে এক হাজার টাকা। তো আমি এই ভিডিওতে যতগুলো ওড়না দেখাবো সবগুলোর প্রাইস এক হাজার টাকাই থাকবে। আর এগুলো হচ্ছে একেবারে পিওর বেনারসি, একদম রিয়েল গোল্ডেন কালার জরি দিয়ে কিন্তু কাজ করা রয়েছে সম্পূর্ণটাই। আর কাপড়টা কিন্তু একটু সিল্ক টাইপের কাপড়, খুবই ভালো কাপড় আর কি, একেবারে পিওর অরিজিনাল বেনারসি, একেবারে পিটা জরি দিয়ে কাজ করা রয়েছে, রিয়েল জরি দিয়ে কাজ করা। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে আসবে গোল্ডেন জরি কাজ করা। তো এই ওড়নাগুলো কিন্তু আপনারা যে কোনো থ্রি পিসের সাথে কিন্তু কন্ট্রাস্ট করে মিলিয়ে পরতে পারেন। আর খুবই গর্জিয়াস, আর যে কোনো পার্টিতে পরার মধ্যে কিন্তু পরার জন্য কিন্তু বেস্ট হবে, অনেক গর্জিয়াস। দেখুন প্রত্যেকটি ওড়নার প্রাইস কিন্তু বরাবর এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন আপনি এই সুন্দর সুন্দর এই ওড়নাগুলো, বেনারসি, অরিজিনাল বেনারসি ওড়নার এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, একেবারে গ্রিন সবুজ। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, ডিজাইনগুলো কিন্তু একটু ভিন্ন ভিন্ন। এটা হচ্ছে রেডের মধ্যে আসবে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে রেড কালার, হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসবে। এটা ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা ভিন্ন আসবে। হচ্ছে রানী কালারের ভিতরে আসবে। এটা খুব সুন্দর, দেখুন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। এটা হচ্ছে একেবারে সিঁদুর লাল যেটা বলে আর কি। এটা হচ্ছে অরেঞ্জ কালার। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে এক হাজার টাকা, বরাবর এক হাজার টাকা, ওয়ান থাউজেন্ড অনলি। এটা হচ্ছে রানী কালারের ভিতরে আসবে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। তো অনেকগুলো কালারের কিন্তু রয়েছে এখানে। তো সবাই চলে আসবেন নুসরাত বুটিক্সে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, দেখুন নুসরাত বুটিক্স, দুশো এগারো দুশো বারো সুভাষ তেরোমা সেন্টার, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার রয়েছে দেখুন, আর যে কোনো নাম্বারে কিন্তু ফোন করে চলে আসতে পারেন নুসরাত বুটিক্সে। আর বাসা বসে অর্ডার করতে পারেন, সে অপশনটিও রয়েছে। নাম্বারগুলোতে সেভ করলে ইমো চলে আসবে, ইমোতে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো এবার যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমাদের ভিডিওগুলো লাইক দেবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।